চাকরি বাতিল রায় নিয়ে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে রিভিউ পিটিশন করবে SSC, সাহায্য করবে রাজ্য সরকার। SSC যোগ্য অযোগ্য বিভাজন করেছিল, তবে সুপ্রিম কোর্ট তাতে সন্তুষ্ট হয়নি। বঞ্চিত যোগ্যদের পাশে রাজ্য সরকার থাকবে। চাকরি বাতিল বিতর্কে এই মন্তব্য শিক্ষামন্ত্রী Bratya Basu. শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। শ্রেয়সী, শিক্ষামন্ত্রী তিনি ঠিক কি বলেছেন এই বিষয়ে? আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে রিভিউ পিটিশনের কথা তিনি বলছেন, SSC রিভিউ পিটিশন করবে, আর কি বলেছেন শিক্ষামন্ত্রী?
দেখো, কার্যত কিন্তু ক্ল্যারিফিকেশনের কথা তিনি বলেছেন, যেখানে তিনি বলছেন যে এক্ষেত্রে যে ক্ল্যারিফিকেশন, কয়েকটা জায়গায় ক্ল্যারিফিকেশন দরকার আছে, সেই ক্ল্যারিফিকেশন গুলোই কিন্তু সেক্ষেত্রে আহ সেটা করা হবে এবং তার পরবর্তীকালে সেক্ষেত্রে নির্দিষ্টভাবে আইন অনুযায়ী চলা হবে। কিন্তু পাশাপাশি তিনি এটাও বলছেন যে এক্ষেত্রে যে এক্ষেত্রে সরকার যেভাবে গতকালই মুখ্যমন্ত্রী যেরকম বলেছেন, রাজনৈতিক এবং মানবিক সব ক্ষেত্র থেকে কিন্তু কার্যত তারা যারা এই ধরনের যারা চাকরিহারা হয়েছেন তাদের পাশে সরকার রয়েছে, সেই বার্তাও কিন্তু তিনি তার বক্তব্যের মধ্যে দিয়েছেন।
শ্রেয়সী, ধন্যবাদ। সাহায্য করবে রাজ্য সরকার, SSC যোগ্য অযোগ্য বিভাজন করেছিল, তবে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়নি, বঞ্চিত যোগ্যদের পাশে রাজ্য সরকার থাকবে। শিক্ষামন্ত্রী কি বলেছেন শুনুন।
যে রায় বলছে যে টেইন্টেড এবং আনটেইন্টেড, সেটা তো SSC র দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে। যোগ্য বা অযোগ্য SSC ভাগ করতে পারেনি তা নয়, হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণ তো কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তা তারা সন্তুষ্ট হচ্ছেন না, কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি। আমার বিভাগীয় দায়িত্ব থেকে বলতে পারি, আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব। রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগ্যাল প্রশ্নগুলো, এগুলো তো SSC র ব্যাপার। SSC তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে। যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায়, আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব, তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।